কে কোথায় ভোট দিলেন? শুক্রবার ছাব্বিশে এপ্রিল ছিল দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট লোকসভা আসনে দ্বিতীয় দফার ভোট। এদিন সকালে দার্জিলিং লোকসভার অধীন শিলিগুড়ি সমতলের ফাঁসি দেওয়া বিধানসভার বিজেপির বিধায়ক দুর্গা মুর্মু মেজমানগঞ্জ প্রাইমারি স্কুলে সাতাশের একশো আটানব্বই নম্বর বুথে ভোট দেন। দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পাপিয়া ঘোষ মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভার বাগডোগরা আই অফিসে পঁচিশের একশো বাইশ নম্বর বুথে ভোট প্রদানের জন্য এদিন লাইনে দাঁড়িয়ে পড়েন পরিবার নিয়ে। শিলিগুড়ি রামকৃষ্ণ পাঠশালায় সস্ত্রীক ভোট দিয়েছেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শংকর ঘোষ। ভোট দিয়েছেন কার্শিয়াংয়ের বিজেপি বিধায়ক তথা নির্দল প্রার্থী বিষ্ণু প্রসাদ শর্মা। শুক্রবার অমিয় পাল চৌধুরী স্মৃতি বিদ্যালয়ে পঁচিশের দুশো এগারো নম্বর বুথে ভোট প্রদান করেন তিনি। ভূমিপুত্র ইস্যুতে তিনি নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
তুমি পেছন। সরি।
মাকড়ি আছে, আমরা মেয়ে আসবে, মেয়েকে নিয়ে নেবে। দেখা দেখা
আমি আমার বিধানসভায় গতবার যে লোকসভা নির্বাচনে যে ব্যবধান হয়েছিল তার থেকে বেশি ব্যবধান আশা করছি।
এবার বিষয়ে কতটা আশাবাদী?
পাঁচ লাখের উপরে মার্জিন যাক, সেটাই আমরা চাইছি। সারাদিন আমি চেষ্টা করব, আমার শহরের একটা ঐতিহ্য আছে শান্তিপূর্ণ ভোট। লোকসভার ক্ষেত্রে তো এটা সবসময় আমরা দেখেছি, অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও কিন্তু এক্ষেত্রে সহযোগিতা করেন। আমরা সব রাজনৈতিক দলের নেতারা যদি শান্তিপূর্ণভাবে ভোট পরিচালনা করবার ক্ষেত্রে ইসিআই কে সহযোগিতা করি তাহলে সমস্যা হওয়ার বিষয় নেই। আমি চেষ্টা করব আমাদের বুথ অফিসগুলোতে একবার করে দেখার বা ঘোরার, কিন্তু কোনো ধরনের উত্তেজনা না হোক এবং ভোটাররা সবাই, আমি আবার শিলিগুড়ি প্রত্যেক শিলিগুড়ি এবং দার্জিলিং লোকসভা কেন্দ্রের সবাইকে আমি অনুরোধ করছি যে আপনারা ভোট দিন এবং এই ভোটদানে অংশগ্রহণ করে শক্তিশালী দেশ গড়তে সহযোগিতা করুন। এবং
কালকে অবধি দ্বন্দ্ব প্রতিদ্বন্দ্ব ছিল, আজকে গণতন্ত্রের একটা সবচেয়ে বড় দিন। আজকে জনগণ যে জনমত দিবেন, যে জনাদেশ দিবেন, সেটাকে স্বীকার করে আমাদেরকে চলতে হয়। আমি খুবই খুশি দুটা কারণে। একটা কথা বলেছি আপনাদেরকে, আমি আজকে এই যে আমার জন্য নিজের জন্য ভোট দিতে পারলাম, আমি নিজেকেই ভোট দিতে পারলাম। অনেক ক্যান্ডিডেট এইরকম দাঁড়িয়েছেন আমাদের দার্জিলিং কেন্দ্রে যারা নিজেকে ভোট দিতে পারেননি।